এখন কি বৈষম্য বিরোধী আন্দোলনটা,
আপনারা ব্যানার দিবেন কেমনে? আপনারা ব্যানার দিলে তো সাউন্ড গ্রেনেড মারলে আপনারা চলে যান।
না না না, সাউন্ড গ্রেনেড মারলে সবাই যাবে, সাউন্ড গ্রেনেড মারলে এখানে তো সাউন্ড গ্রেনেডের বিষয় না, বিষয়টা হলো
না, ওরা তো উল্টা, ওরা তো একটা মারে একটাই মরে, আর কেউ মরে না, যায় না, থাকে।
ওরা মানে কারা? সেখানে সেখানে কি রাজনৈতিক ছাত্ররা কি রাজনৈতিক ছাত্ররা ছিল না?
ছাত্ররা, ছাত্ররা
ছাত্রদল ছিল না? ছাত্র শিবির ছিল না? ছাত্র ইউনিয়ন ছিল না?
হ্যাঁ
বামপন্থী ছাত্র সংগঠন ছিল, সবাই ছিল। সুতরাং গুটি গুটি কয়েক ছেলেকে যদি আপনি বলেন, হ্যাঁ, তখন আপনার কৌশল, রাজনৈতিক কৌশলের কারণে
সবাই ছিল। পার্থক্যটা কি হেলাল ভাই আপনি দেখেন, আমার আমার মাইরেন না, কিন্তু আপনি পার্থক্যটা দেখেন। ওরা ছিল এখানে, সাহসটা পাইছে কই?
না না, এটা
ওরা সাহসটা পাইছে আপনাদের মানে মানে বিএনপির নেতাদের থেকে আলাদা ছিল, সেই জন্য পাইছে।
আমরা তো এটা, এই যে বিভেদটা হচ্ছে কেন, এই বিরোধটা করছেন কেন? না, এই না, বিএনপি নেতারা সেখানে ছিল, বিএনপি ছাত্র দলের নেতা কর্মীরা সবসময়,
বিএনপি নেতারা থাকলে কইতো যে একটু দৌড় দিয়া হিট এন্ড রান করে চলে আসো পালায়া।
এইটা এটা হলো আপনার স্পেকুলেশন। এটা এটা সতেরো বছর আন্দোলন করছি, সতেরো বছর আন্দোলন করছি, আপনার একটা আন্দোলন তো আপনি বললেই তো, মানে আন্দোলন করতে ডিনার পার্টি না যে আপনি বললেন আর আন্দোলনটা হয়ে গেল।
সতেরো বছর ধরে তাই দেখছি ভাই। হুম
সতেরো বছর আমরা জমিনটা তৈরি করেছি, তার উপর দাঁড়িয়ে আমাদের এই ছাত্র ভাইয়েরা, সমস্ত রাজনৈতিক দলের ছাত্র ভাইয়েরা উপসংহার টেনেছে। আমি এই জন্য বলি, এই ছাত্র ভাইয়েরা হলো আমাদের আন্দোলনের সন্তান, এই অভ্যুত্থানের সন্তান।
ওকে,
তাই তার মানে এই না যে আপনি আপনি একটা আপনি বিভক্ত করবেন।
না ভাই, ভাই হেলাল ভাই, হেলাল ভাই করজোরে করজোরে হেলাল ভাই করজোরে করজোরে নিবেদন করি, নিবেদন করি, আপনাদের আন্দোলনের সন্তান, আন্দোলনের সন্তান চব্বিশ না, চব্বিশের আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে আপনারা তাদের সঙ্গে ছিলেন।
আর আমি আমি যেটা আপনাকে খালেদ ভাই, আমি যেটা আপনাকে বলতে চাইছিলাম, আমরা আপনারা এইভাবে দ্বিপতি এইভাবে ডিভিশন করেন বিধায় কিন্তু আজকে বাংলাদেশের এই তর্ক এবং বিতর্কে ফ্যাসিবাদের যত অপবাদ, মাফিয়ার যত অপবাদ, তা চাপা পড়ে যাচ্ছে এবং বাংলাদেশে বিভিন্ন প্রতিবিপ্লবী সিনড্রোম দেখা দিচ্ছে। আমি আপনাকে একটা কথা বলি, আমি যে অ্যাঙ্গোলা স্বাধীনতার কথা বলেছিলাম, অগস্টিনো নেতার নেটোর নাম আপনারা সবাই শুনেছেন। অ্যাঙ্গোলা স্বাধীনতা যুদ্ধের নায়ক অগস্টিনো নেটোর যদি আত্মজীবনীটা দেখেন তাহলে দেখবেন যে তিনি স্বাধীনতার পরে যখন দেশ দেশের সুরক্ষা নিশ্চিত হয়েছে, তার দল মনে করেছে তখন তিনি যাবেন। আমাদের দল যখন মনে করবে যে এখন দেশে যাওয়া উচিত, তখন অবশ্যই তারেক রহমান দেশে আসবেন।
ওকে ফাইন,
সুতরাং এটা নিয়ে অন্য কোনো ন্যারেটিভ বানানো উচিত না। আর তরলীকৃত এবং পেট্রোলিয়াম গ্যাস দুই হাজার উনিশ সালে ভারত এবং বাংলাদেশ সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর হয়েছে এবং ট্রায়াল বেসিসে একটি চালানো ভারতের ত্রিপুরা রাজ্যে এবং অন্য জায়গায় গিয়েছিল দুই হাজার উনিশ সালে, আপনি দেখবেন।
না কোনো নেরেটিভ না।
আবার
দুই হাজার উনিশ সালে কি হয়েছিল ভাই?
তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এবং এলপিজি, এই দুইটা গ্যাসে ভারতের সাথে আপনার বাংলাদেশের সমঝোতা স্মারক চুক্তি হওয়ার পরে আপনার ট্রায়াল বেসিসে একটি চালান ত্রিপুরা রাজ্যে এবং আরেকটি কোথায় যেন গিয়েছিল দুই হাজার উনিশ সালে।
হ্যাঁ, সেটা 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 কার গ্যাস কে বানাইছে?
সুতরাং
বাংলাদেশ থেকে তোলা গ্যাস?
টাকার গ্যাস, আমাদের এলপিজি গ্যাস, আমাদের আমাদের আমরা যে এলপিজি, আমাদের যে তরলীকৃত গ্যাস, পেট্রোলিয়াম গ্যাস, সেই গ্যাসটা গিয়েছে। আপনি কি আরেকটা কিনে ওই দেশে দিয়েছেন?
কার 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 সোর্স থেকে তুলছে? বাংলাদেশের সোর্স থেকে না ইন্ডিয়ার সোর্স থেকে?
আমাদের সোর্স থেকে তোলা হয়েছে, আমাদের আমাদের গ্যাস, আমাদের গ্যাস,
আমাদের গ্যাস, আমাদের গ্যাস ওটা তুলে আমি এটা দেখবো না, আমি এটা দেখবো না, ঠিক আছে, thank you.
আমাদের গ্যাস। আচ্ছা, আপনি দুই হাজার উনিশ সালের চুক্তিটা পড়েন, ভারত বাংলাদেশ যে মেমোরেন্ডাম সাইন হয়েছে তারপরটা,
আচ্ছা হ্যাঁ, এটা ওই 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 চুক্তিগুলি তো অবশ্যই, মানে এতে তো কোনো সন্দেহ নাই হেলাল ভাই, মানে আওয়ামী লীগের তো ইন্টারেস্টিং, আওয়ামী লীগের শেখ হাসিনা নিজে বলছে, আমাদের এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে বাইর করতে হয় নাই, আওয়ামী লীগ নিজে বলছে বিএনপি কে, সরি ভারতকে যা দিয়েছি তা তারা কোনোদিন ভুলতে পারবে না।
জি হ্যাঁ,
এটা শেখ হাসিনা নিজে বলছে, তার মন্ত্রীরা পররাষ্ট্রমন্ত্রীরা ভারতরে বলছে যে আমাদের আওয়ামী লীগকে আরো কিছুদিন রাইখা দেন
সুতরাং বিএনপি ভারতের সাথে কখনো কোনো মতদ্বৈধ বিশ্বাস করে না।
না। বিএনপিটা তাই বলে অস্বীকার করেন না ভাই, আপনি আবার পড়েন সাইফুর রহমান গ্যাস পাঠাতে চাইছিল কিনা, খালেদা জিয়া এটাতে সমর্থন দিছিল কিনা, আবার পড়েন বিবিআনার।
বিএনপি স্ট্যান্ডার্ড ভাই চাইছিল, আর সমর্থন দেওয়া আর পাঠানো কি এক জিনিস
আচ্ছা আরে ভাই পারে নাই তো আমাদের জন্য, আমরা হরতাল করছি এই জন্য পারেন নাই,
না? সেটা আপনার যদি সেটা করে থাকেন তা দেশের জন্যই তো করেছেন, আর আমরা যদি না দিয়ে থাকি তা দেশের জন্যই তো আমরা দেইনি।
এবং বিএনপি আমাদেরকে পিটা দিছে সে সময়।
না না, এই এই এইটা বিএনপি শোনেন,
পেপারে আছে, পইরা দেখেন, তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি, আপনি পইরা দেখেন, এটা পড়ে দেখেন
হ্যাঁ, আনু মোহাম্মদ স্যারের উপর যে হামলাটা হয়েছে সেটা আওয়ামী লীগ করেছে। আনু মোহাম্মদ স্যারের উপর যে হামলাটা,
না। আনু মোহাম্মদ স্যারের উপর, আনু মোহাম্মদ স্যারের উপর হামলা বিএনপিও করছে, এই যে এই বিবিআনার গ্যাস রপ্তানি নিয়ে। সাইফুর রহমানের পাতার পর পাতা বক্তব্য আছে ভাই, মাটির তলে গ্যাস রেখে লাভ কি?
শোনেন, বরঞ্চ বিএনপি বলেছে যে বাপেক্সকে উন্নত মানের করে না করে আমরা কেন বাইরের কোম্পানিগুলোকে বাংলাদেশে গ্যাস উৎপাদন করছি, আমরা এইটা কিন্তু করেছি।
বিএনপির এগুলো হচ্ছে লিপ সার্ভিস, পাঁচ বছরে একটুও বাপেক্সের উন্নতি করে না রে ভাই। আপনি এখন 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 আপনি ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইরে জিজ্ঞেস করেন, টুকু ভাই কতবার চাইছে পেট্রোলিয়াম এর বাজেট দিছে কিনা জিজ্ঞেস করেন এখন।
না না, বাপে বাপেক্সকে বাপ না না, আপনার বাংলাদেশ পেট্রোলিয়াম এক্সপ্লোরিং কর্পোরেশনকে তো আমরাই আপনার আধুনিকায়ন যতটুকু করার করেছি, কিন্তু অন্য আমলে, আওয়ামী লীগের আমলে এই বাপেক্সকে ঠুটো জগন্নাথ বানিয়ে বাইরের কোম্পানি থেকে,
আরো একটা কথা বলি, আরো একটা কথা বলি, টাটাকে আপনারা টাটাকে আপনারা জমি দিতে চাইছেন, একটা নির্দিষ্ট মূল্যে গ্যাস দিতে চাইছেন, একটা লম্বা সময় ধরে, এটা বহুত কিছু করছেন, আন্দোলনের মুখে আপনারা পিছিয়ে আসলেন।
হ্যাঁ,
সুতরাং আপনারা খুব ইন্ডিয়া বিরোধী, আপনারা ইন্ডিয়ার ক্ষমতা আসলে আবার ইন্ডিয়ার পেটের মধ্যেই ঢুকে যাবেন, যতই মুখে যা কিছু বলেন।
আন্দোলনের মুখে না, শোন, ইন্ডিয়ার সাথে ওয়ার্কিং রিলেশনের কথা আমরা সবসময় বলি, প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমরা ওয়ার্কিং রিলেশন রাখি, কিন্তু আমরা কখনো সাবসার্ভিয়েন্ট বা ক্লায়েন্ট স্টেট,
অবশ্যই এটা জামাত ইসলামীও করবে, ওটা অবশ্য জামাত ইসলামীও করবে। ওয়ার্ক রিলেশন না রে ভাই, ওয়ার্ক রিলেশন না, অনেক ভালোবাসার রিলেশনও রাখেন। আমি বলি তো, জনাব গোলাম আজমের ছেলে এই আন্দোলন করা থাকা অবস্থায় ইন্ডিয়ান বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, ভালোবাসার সম্পর্ক আছে।
হ্যাঁ, সেটা সেইটা।